হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশের এই পরিস্থিতির জন্য আমি অনেকদিন কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই যেহেতু আজ শুক্রবার সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আমি সকালেই করে নিয়েছি আজ ঝিঙে দিয়ে চিংড়ি মাছ, আর করেছি বুটের ডাল, আর ভাজবো বেগুন। যেহেতু আজ দেশি মুরগি রানবো তাই আলুটাকে বেশ বড় বড় করে কেটে নিয়েছি আর মুরগিটাকে ম্যারিনেট করে রেখেছি। বেগুনগুলো মশলা দিয়ে মেখে রেখেছি। যেহেতু এই বেগুনগুলো একটু ছোট দেখতে, তাই এই বেগুনগুলোকে অনেকটা হাই হিটে ভাজতে হয় এবং অনেকটা তেলেও ভাজে নিতে হয়। বেগুনটা দেখুন অনেক হাই হিটেই ভাজছি। এই যে বেগুন ভাজিটা নামিয়ে নিলাম। এরপরে যেহেতু অনেকটা তেল ছিল তাই ওই তেলের মধ্যেই আলুটা দিয়ে দিয়েছি। আলুটাকেও লাল করে ভেজে নিতে হবে। এদিকে মুরগিটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। মুরগিটার যেহেতু তেল ছেড়ে দিয়েছি তাই অনেকটা জল দিয়ে দিলাম। আর যেহেতু জল দিয়ে দিয়েছি যতক্ষণ ফুটছে তাই চিন্তা করলাম বিকালে আজ কী হবে নাস্তা। হঠাৎ করে মনে পড়লো মা গ্রাম থেকে অনেকগুলো কাঁঠাল পাঠিয়েছে, তাই কাঁঠালের একটু রস বের করে একটা বেটার তৈরি করে নিলাম। আজ বিকেলে আমরা খাবো কাঁঠালের বড়া, তাই বড়াগুলোও সুযোগ পেয়ে ভেজে নিলাম। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।